মানুষের জীবন আল্লাহর একটি মূল্যবান নিয়ামত বা উপহার। এর সদ্ব্যবহার করা প্রত্যেকের উচিত। যারা সদ্ব্যবহার করেছে তারাই ইহকাল ও পরকালে লাভবান হয়েছে। জীবনের নিরাপত্তা মানবজাতির প্রতি আল্লাহর বিশেষ এক অনুগ্রহ, যা যুগে যুগে প্রমাণিত হয়েছে। যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সঙ্গে মিশ্রণ করেনি, তাদের জন্য রয়েছে নিরাপত্তা ও সুখবর, সুপথ প্রাপ্ত হয়েছে। ইসলাম মানবজাতির সামগ্রিক নিরাপত্তার কথা বলে। শরিয়াতের পাঁচটি মাকসাদ বা উদ্দেশ্য হলো মানবজাতির পাঁচটি বিষয়ে নিরাপত্তা প্রদান করা, যার মধ্যে রয়েছে ধর্ম, বিশ্বাস, জীবন, সম্পদ, বংশধারা ও মেধাবুদ্ধি। সুতরাং ইসলামী আইন মানুষের বিশ্বাস ও মূল্যবোধ, জীবন ও সম্পদ, সম্মান ও সম্ভ্রম, সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে এসব বিষয়ে নিরাপত্তা লাভ দিয়েছে, যেটা আমরা পূর্ব থেকে জেনেছি। আমাদের মধ্যে যে লোক পরিবার পরিজন নিরাপদে সকালে উপনীত হয়, সুস্থ শরীরে দিন যাপন করে এবং তার কাছে সারা দিনের খোরাকি থাকে, তবে তার জন্য যেন পুরো দুনিয়া একত্রিত হলো। পৃথিবী যা কিছু হালাল ও পবিত্র খাদ্যবস্তু আছে তা থেকে তোমরা আহার করো এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। একটি পাখি যখন খালি পেটে বাসা থেকে বের হয়, আল্লাহর দয়ায় রাতে উদর পূর্ণ করে সে আবার বাসায় ফিরে আসে। এ সবই আল্লাহর নিয়ামত। তুমি সর্বশ্রেষ্ঠ জীব, তোমার রিজিক তো আল্লাহই দিবেন। অবশ্যই আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। তুমি তওবা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন। আল্লাহর অনুগত্য যে জীবন সমাজ শৃঙ্খলা বদ্ধ করার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করে, তেমনি আল্লাহর অবদ্ধ সমাজকে অনিরাপত্তা ও বিশৃঙ্খলার দিকে ঠেলে দেয়। তবে আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ধনী করতে পারেন, ইচ্ছা করলে আপনাকে গরিব করতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে সুস্থ রাখতে পারেন, আপনাকে অসুস্থ রাখতে পারেন। আল্লাহর ইচ্ছায় আপনি বেঁচে আছেন বা আপনি বেঁচে থাকবেন। তবে সবই আল্লাহর যখন নিয়ামত, আল্লাহর যখন দান, তাহলে আমরা কেন আল্লাহর পথ ভ্রষ্ট হব? আসুন সকলে মিলে আল্লাহর পথে চলি। আসসালামু আলাইকুম। সকলে ভালো লাগলে কথাগুলো পালন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। সকলে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।